জমি আপনার, কিন্তু দখল অন্যের। অনেক কষ্ট করে জমি কিনেছেন, অনেক ধার দেনা করে জমি কিনেছেন, বা বিদেশে গিয়ে আপনার অনেক দিন বিদেশে কাজ করে তারপর আপনি অনেক কষ্ট করে টাকা জমিয়ে একটা জমি কিনেছেন, অথবা আপনি পৈতৃক সূত্রে কোনো জমি পেয়েছেন, কিন্তু পাওয়ার পর দেখা যাচ্ছে সব কিছু আপনার জমি জমার দলিলের কাগজপত্র, তারপরে খাজনাও পরিশোধ করেছেন, আপনার নামে নামজারিও করেছেন, কিন্তু দখলটা আরেকজন নিয়ে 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 নিয়েছে। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার যে এত কষ্টের কেনা জমি, সেটা কিন্তু আরেকজন ভোগ করছে, আরেকজন ব্যবহার করছে, কিন্তু আপনি সেখানে প্রবেশও করতে পারছেন না। সে দখল নিয়ে এবং জাল জাল জালিয়াতির মাধ্যমে একটা দলিল সৃজন করে সে ওই জমির দখলটা এবং মালিকানা বজায় রাখছে, কিন্তু আপনি প্রকৃত মালিক হয়ে সেই জমিতে প্রবেশ করতে পারছেন না, ব্যবহার করতে পারছেন না, বা এর কোনো সুবিধা আপনি উপভোগ করতে পারছেন না। এই ধরনের সিচুয়েশন, এই ধরনের সমস্যা অনেকের অনেক জমির মধ্যে দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে যে দখল করে আছে, যে মালিকানা দাবি করছে জাল দলিলের মাধ্যমে, সে অনেক প্রভাবশালী ব্যক্তি, কিন্তু আপনি কিন্তু তার সাথে পেরে উঠতে পারছেন না। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি? নতুন একটি ভূমি আইন এসেছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন। এই আইনের মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে প্রতিকার পেতে পারেন। আজকে সেই বিষয়ে আমি খুব বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি এই ভিডিওতে পুরোটা দেখলেই আপনার খুব উপকার হবে। আপনি বুঝতে পারবেন আপনার যে আপনার ক্রয়কৃত জমি বা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি আপনি কিভাবে দখল পুনরুদ্ধার করবেন। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। জায়গা জমি বেদখল ঠেকাতে এবং জমি ফিরিয়ে পেতে তৈরি হয়েছে ভূমি অপরাধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ। জালিয়াতি, অবৈধ দখল অথবা ভূমি প্রতারণা, এই ধরনের অপরাধের বারোটি অপরাধ চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি সাত বছরের বিধান রাখা হয়েছে। অন্যের মালিকানাধীন জমি নিজের বলে দাবি বা প্রচার করলে, তথ্য গোপন করে জমি অন্যের নিকট বিক্রয় করলে, নিজের মালিকানার চেয়ে অতিরিক্ত জমি কারো নিকট সমর্পণ করলে, মিথ্যা পরিচয় দিয়ে এক ব্যক্তির স্থলে অন্য ব্যক্তি সাজিয়ে জমি হস্তান্তর করলে, মিথ্যা বিবরণ সম্বলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করলে, কর্তৃপক্ষের নিকট কোনো মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করলে সেই ব্যক্তি বা ব্যক্তিবর্গ অনধিক সাত বছর পর্যন্ত কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হবে। আবার এই আইনে বলা হয়েছে, কোনো ব্যক্তির ক্ষতি বা অনিষ্ট সাধন করা বা কোনো দাবি বা অধিকার সমর্থন করা অথবা কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ বা চুক্তি সম্পাদন করতে বাধ্য করা অথবা প্রতারণা করা যেতে পারে এইরূপ অভিপ্রায়ে কোনো মিথ্যা দলিল বা কোনো মিথ্যা দলিলের অংশবিশেষ প্রস্তুতকরণ করলে, মিথ্যা দলিল প্রস্তুতকরণ করলে, অসাধু বা প্রতারণামূলকভাবে কোনো ব্যক্তিকে কোনো দলিল স্বাক্ষর, সিলমোহর, সম্পাদনা বা পরিবর্তন করতে বাধ্য করলে অনধিক সাত বছর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডনীয় হবে। এই আইনের অধীন মামলা যদি আপনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আন্ডারে করেন, তাহলে ম্যাজিস্ট্রেট আপনার মামলাটি গ্রহণ করে সমন ইস্যু করতে পারে অথবা তদন্তে দিতে পারে, অথবা যদি ওনার কাছে মনে হয় যে মামলাটা কোনো গ্রাউন্ড নেই, তখন তিনি খারিজ করে দিতে পারেন। তো এই ক্ষেত্রে আপনার যদি জমি বেদখল হয়ে যায় বা জমির দখল নিতে পারছেন না, এরকম সিচুয়েশনে আপনি এই ভূমি অপরাধ প্রতিকার আইন, যেটা দুই হাজার তেইশ সালে প্রণয়ন করা হয়েছে এবং সম্প্রতি সেটা বিধিমালাও প্রণয়ন করা হয়েছে, তো এই আইনের আশ্রয় নিতে পারেন। এই আইনে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে অনেকেই প্রতিকার পেয়েছেন, যেটা আপনার একটা স্লোগান এসেছিল দুই হাজার তেইশ সালে, দলিল যার জমি তার। অর্থাৎ আপনার দলিল যদি ঠিক থাকে তাহলে আপনি সেই জমিটা অবশ্যই ফেরত পাবেন, সেই জমির উপর আপনার অধিকার রয়েছে যদি আপনার দলিল ঠিক থাকে। তো যারা জমি কিনে এই ধরনের হ্যারাসমেন্টের শিকার হয়েছেন, এই ধরনের হেনস্থার শিকার হচ্ছেন, তারা এই আইনের আশ্রয় নিয়ে আদালতে মামলা করতে পারেন। তো এই এখনো পর্যন্ত আমাদের যেসব মামলা আমরা ডিল করেছি সেখানে দেখা যাচ্ছে যে খুব ভালো প্রতিকার পাওয়া যাচ্ছে। তো এই আইনে মামলা করলে দেখা যাচ্ছে যে যে আসামি পক্ষ তারা অনেকটা সময় ভয়ে, জেল জরিমানার ভয়ে তারা কোর্টে এসে সারেন্ডার করছে এবং যে বাদী আছে তার সাথে আপোষের কথাবার্তা বলছে। যদি আপনি এই মামলাটা না না করতেন তাহলে কিন্তু সে এসে আপনার সাথে আপোষে বসতো না। তো এই দিক থেকে একটা দ্রুত একটা বিচারের একটা সম্ভাবনা দেখা গেছে। তো আশা করি আমি খুব ভালোভাবে বুঝাতে পেরেছি যে আপনার যদি জমি বেদখল হয়ে যায় বা জমি দখল নিতে পারছেন না, কিন্তু আপনার কাগজপত্র যদি, দলিলপত্র যদি সব কিছু ঠিকঠাক থাকে, জমির মালিকানা যদি আপনার নামেই থাকে, তাহলে আপনি এই আইনে অধীন মামলা করে একটা দ্রুত একটা প্রতিকার পেতে পারেন।
আর প্রাথমিক প্রতিকার হিসেবে আপনি আপনার যারা স্থানীয় গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সাথে বসতে পারেন, এটা প্রাথমিক পর্যায়ে বলছি। অথবা আপনি একটা সিভিল মামলা করতে পারেন। তো সিভিল মামলা একটা দীর্ঘসূত্রিতার ব্যাপার, অনেক কিছু সাক্ষ্য প্রমাণের মাধ্যমে, তারপর অনেকগুলো পর্যায় অতিক্রম করে তারপর আপনি একটা রেজাল্ট পাবেন। কিন্তু এই সিভিল মামলার পাশাপাশি আপনি এই মামলাটাও চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনি যদি মনে করেন যে আপনি ভূমি ফৌজদারি মামলা করে, এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে মামলা করে প্রতিকার পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন, তাহলে সিভিল মামলার দিকে হয়তোবা যাওয়া লাগবে না। তো আপনি আগে এই এই আইনের অধীনে একটা মামলা করে দেখুন, আপনার হয়তো ভালো কিছু ফল আপনি পেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।